প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে mango Alternate bearing. একটা habbit আছে, অর্থাৎ আমাদের গ্রাম বাংলায় কৃষক কৃষাণীরা যেটা বলে যে এক বছর আম হইলে পরবর্তী বছর আর আম হয় না, যেটা বেশ কিছু জনপ্রিয় জাতের ক্ষেত্রেও দেখা যায় কলম থেকে উৎপাদিত চারাই, যেমন ল্যাংড়া, যে এক বছর আম হইলে আর এক বছর হয় না, অথবা গাছ বড় হচ্ছে কিন্তু আম হচ্ছে না। এই জাতীয় যে সমস্যাগুলা সেটা নিয়ে একটু কথা বলতে চাই যে বিশেষ কিছু প্রযুক্তি বা টেকনিক, এগ্রিকালচারাল টেকনিক যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার গাছে প্রতি বছর আম ধরবে এবং গাছ বড়ও হবে, আপনি আমও পাবেন। তো পৃথিবীতে সমস্ত সম্পর্কই আসলে গিভ অ্যান্ড টেক। আপনি কোনো কিছু দিলে কোনো কিছু পাবেন। তো আমরা যারা মূলত মানুষ, এরা একথা ভুলে যায় যে গাছেরও প্রাণ আছে। গাছের কাছ থেকে যদি আপনি কোনো কিছু পেতে চান তাহলে অবশ্যই তার জন্য আপনার কিছু করতে হবে। তো আমাদের যে জেনারেল প্র্যাকটিস বা আমরা যেটা সাধারণভাবে মনে করি সেটা হচ্ছে যে যখন থেকে গাছের মুকুল আসে সেই সময় থেকে আমরা গাছের যত্নটা শুরু করি। কিন্তু আসলে মুকুল আসার জন্য যে নিয়ামকগুলো আছে সেই নিয়ামকগুলোকে আপনার পজিটিভ অবস্থায় রাখতে হবে, তবেই না মুকুল আসবে। আমার কথাটা শুনে যদি একটু কঠিন মনে হয় তাহলে একটু সহজ করার চেষ্টা করি। যদি সহজ করে বলি তাহলে আম গাছের মুকুল আসার ক্ষেত্রে আমের যে পত্রপল্লব, এই পত্রপল্লবের বয়স মিনিমাম পাঁচ থেকে ছয় মাস হতে হবে। অর্থাৎ আমে সবসময় পুরনো পত্রপল্লবে মুকুল আসে। অর্থাৎ আমের যে পাতা, যে পাতার একেবারেই মানে অগ্রভাগে মুকুল আসবে সেই পাতার বয়স মিনিমাম পাঁচ থেকে ছয় মাস হতে হবে, আদারওয়াইজ মুকুল আসবে না। এক একটা গাছের ফ্লাওয়ারিং habbit এক এক রকম। যেমন কুল বা পেয়ারাতে সবসময় কচি পাতায় ফুল বা মুকুল আসে। আম বা লিচুর ক্ষেত্রে সবসময় পুরনো পাতায়, আমের ক্ষেত্রে বিশেষ করে আমের ক্ষেত্রে পুরনো পাতাতে মুকুল আসে। তো এই পাতাটা যে পাঁচ থেকে ছয় মাস বয়স হতে হবে সেটা যেমন ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি এই পাঁচ থেকে ছয় মাস বয়সী পাতাটা সুস্থ এবং সবল থাকতে হবে মুকুল আসার জন্য, সেটাও গুরুত্বপূর্ণ।
তো স্বাভাবিকভাবে আমরা যেটা করি সেটা হচ্ছে যে মুকুল আসার পর থেকে যত্ন শুরু করি, কিন্তু প্রথম যখন কচি পাতা বের হয়, প্রথম হচ্ছে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে যেন এই কচি পাতার বয়স পাঁচ থেকে ছয় মাস হইতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে কচি পাতা বের হবার পরে অবশ্যই এই পাতাটাকে আপনাকে সুস্থ রাখতে হবে যেন পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত একটা সুস্থ পাতা থাকে, তবেই পরবর্তী বছর ওই আম গাছে মুকুল আসবে। এখন শুরুতে মুকুল না আসার কিছু বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে মুকুল আসার বিষয়গুলো আমরা নিজেরাই খুঁজে বের করতে পারবো। ফার্স্ট অফ অল আপনারা খেয়াল করবেন যে আমরা সাধারণত আম যখন হারভেস্ট করি, আম সংগ্রহ করি, সে সময় আমরা বিশেষ কিছু যন্ত্র, যেটা গ্রাম বাংলায় কোল বলে বা অন্য অনেক নামেও আপনারা চিনতে পারেন, সেটা দিয়ে আমটা শুধু আমরা হারভেস্ট করে নিই। অর্থাৎ গাছে আম ঝুলে আছে, সেখান থেকে আমরা শুধু আমটা হারভেস্ট করে নিই। হারভেস্ট করে নেওয়ার পরে এই আমের যে পুষ্পমঞ্জুরির প্রধান যে অক্ষ, অর্থাৎ প্রধান যে দণ্ডর উপরে পুষ্পমঞ্জুরিটা তৈরি হয়, সেই যে কাঠির মতো একটা অংশ কিন্তু পত্রপল্লবের মাথায় থেকে যায়। এখন দেখুন, আম কিন্তু গাছে মোটামুটি তিন থেকে চার মাস থাকে, একটা বছরে বারো মাস, বারো মাসের ভিতরে চার মাস আপনার গাছে আম থাকছে। এরপরে আমটা যখন আপনি সংগ্রহ করছেন, এরপরে যে কাঠির মতো যে অংশটা, সেই অংশটা থেকে যায়। তো ন্যাচারাল ওয়েতে কি হয়, এই অংশটা আস্তে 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 শুকাবে, শুকানোর পরে ঝরে পড়বে, তারপরে ওই যে ডগা বা ওই পত্রপল্লব থেকে আবার নতুন পাতা বের হবে। এরপরে আপনার ওই পাতার বয়স পাঁচ মাস হতে হবে, তারপরে আবার সেখানে নতুন মুকুল আসবে। প্রায় পাঁচ মাস গাছে থাকে আম, চার পাঁচ মাস। এরপরে হচ্ছে ওটা শুকিয়ে নিজের ইচ্ছায় পড়তে পড়তে এটা কিন্তু এক দেড় মাস লেগে যায়। এরপরে আবার নতুন যে কচি পাতা হয়, সেই কচি পাতাটার বয়স পরে আবার পাঁচ থেকে ছয় মাস হওয়াটা কঠিন হয়ে যায়। এই জন্য যখন এই পাতার বয়স পাঁচ থেকে ছয় মাস হয় না, সেই সময় আর আম আসে না। এজন্যই কিন্তু এই ঘটনাটা ঘটে যে একবার আম আসলে পরের বছর আর আম কিছু ক্ষেত্রে আসে না, বা যে ডালে আম আসে পরের বার তার বিপরীত ডালে আম আসে। এই জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আম সংগ্রহের সময় যদি আমাদের যে পুষ্পমঞ্জুরির প্রধান অক্ষ কাঠির মতো যে অংশটা, এই অংশটা সহ যদি আমরা আমটা হারভেস্ট করতে পারি, তাহলে শুকিয়ে পড়তে যে এক থেকে দেড় মাস সময় লাগে, এই সময়টা কিন্তু সেভ হয়ে যায়। ফলে অনায়াসেই সেখান থেকে অতি দ্রুত কচি পাতা বের হয় এবং সেই কচি পাতার বয়স পাঁচ থেকে ছয় মাস হয়ে যায়।
দ্বিতীয় আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে যে অনেক সময় আমরা না বুঝে আম গাছে মুকুল আসার এক থেকে দেড় মাস আগে আমরা যদি সার প্রয়োগ করি বা গাছকে খেতে দিই, পানি দিই, তাহলে কিন্তু আর মুকুল আসবে না, কারণ গাছে সেই সময় কচি পাতা ছাড়বে। কচি পাতা হইলে সেই কচি পাতার ডগায় তো আর এক দেড় মাসের কচি পাতায় তো আর মুকুল আসবে না, মিনিমাম পাঁচ থেকে ছয় মাস বয়স হতে হবে। আর ফল আসার ক্ষেত্রে বা মুকুল আসার ক্ষেত্রে একটা বায়োলজিক্যাল বিষয় আছে, সেটা হচ্ছে যে সাধারণত অন্য সব প্রাণীর ভিতর মতোই গাছ যখন নিজের জীবনকে থ্রেটফুল মনে করে তখন সে ফুল ফল দেওয়া শুরু করে বা ফুল ফল দিতে চায়। যেমন আপনারা দেখবেন যে ধানের ক্ষেতে বা গমের ক্ষেতে যদি পানি বা সার কম দেওয়া হয় তাহলে দ্রুত ইনফ্লোরেসেন্স চলে আসে বা আপনার যে থোড় যেটা সেটা চলে আসে। কারণ আপনি যখন গাছকে কষ্ট দিবেন তখন গাছ নিজের জীবনকে থ্রেটফুল লাগবে তার কাছে, বা সে নিজের জীবন বিপন্ন মনে করবে, তখন সে পরবর্তী প্রজন্ম সৃষ্টি করে রেখে যেতে চাইবে। এজন্য যে কোনো গাছে মুকুল আসার এক দেড় মাস বা দুই মাস আগে থেকে সার এবং সেচ প্রদান বন্ধ রাখতে হবে। তিন নম্বর যে কথাটা, আপনার গাছের যত্ন মূলত আম হারভেস্টের পর থেকেই আপনাকে শুরু করতে হবে। আম হারভেস্ট করার পরেই গাছে যদি একটা ছত্রাকনাশক আপনি স্প্রে করে দেন তাহলে ওই পত্রপল্লবের উপরে যে ছত্রাক বা অন্যান্য যে জীবাণু থাকবে সেগুলো থাকবে না, ফলে খুব দ্রুতই নতুন ফ্লাশ দিবে গাছ, অর্থাৎ নতুন কচি পাতা ছাড়বে। এরপরে কচি পাতা ছাড়ার পরে সবচেয়ে যে বড় সমস্যাটা হয় সেটা হচ্ছে যে mango লিফ কাটিং যে উইভিল আছে এরা কচি পাতাটা কাঁচির মতো করে কেটে দেয়। তখন আপনার পাতা তো আর থাকে না, যখন কেটে দেয় তখন গাছ বাঁচার জন্য আবার এক মাস পরে আবার নতুন কচি পাতা ছাড়ে, সেটা আবার কেটে দেয়, আবার এক মাস পরে নতুন কচি পাতা ছাড়ে। এভাবে করে ওই পাতার বয়স কখনোই সুস্থ পাঁচ থেকে ছয় মাস বয়সী পাতা আপনি পান না, ফলে আপনার কাছে মুকুলও আসে না। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, একটা পাতা পোকা কিন্তু যে সময় কচি থাকে সে সময়ই তার আক্রমণ করার প্রবণতা বেশি থাকে। আপনি কচি পাতাতে আপনি যদি একটা কীটনাশক স্প্রে করে দেন, সাত থেকে দশ দিন অন্তর এক দুইবার স্প্রে করেন, তাহলে ওই পাতাটা কিন্তু আট দশ দিন পনেরো দিন গেলে যখন শক্ত হয়ে যাবে সেই সময় আর কোনো পোকা সেখানে আক্রমণ করবে না। ফলে আপনার প্রধান কাজ হবে যে যে সময় গাছে কচি পাতা ছাড়বে সেই সময় একটা ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক স্প্রে করে দেওয়া। দিলে ওই কচি পাতাটা খুব সুন্দরভাবে পাঁচ থেকে ছয় মাস বয়সী বয়স্ক পাতায় বা পত্রপল্লবে পরিণত হবে এবং সেখান থেকে আমাদের মুকুল আসবে। তারপরে মুকুল আসলে আমরা অ্যাজ ইউজুয়াল আমরা যে ট্রিটমেন্টগুলো আছে, একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক এবং একটা মাকড়নাশক, এটা আমরা ব্যবহার করব চার থেকে পাঁচটা স্টেজ, অর্থাৎ মুকুল ফোটার আগে একবার, আমের যে মার্বেলের মতো বা হচ্ছে মটর দানার মতো হলে একবার, এরপরে মার্বেলের মতো হলে একবার, আটি শক্ত হলে একবার, এটা আমরা ব্যবহার করব। তো এইগুলো হচ্ছে একটা ব্যাপার। আর নিয়মিত ট্রেনিং এবং প্রুনিং করতে হবে গাছে, তাহলে গাছের মুকুল আসা ত্বরান্বিত হবে স্বাভাবিকভাবেই। কারণ আপনি ট্রেনিং প্রুনিং করা মানে গাছকে আপনি স্ট্রেস দিচ্ছেন, গাছকে ভয় দেখাচ্ছেন, তো তখন সে স্বাভাবিকভাবেই ভয়ে তার পরবর্তী প্রজন্ম সৃষ্টি করার জন্য সে মুকুল দিবে। তো এই যে তিনটা বিষয় বললাম যে আম গাছে মুকুল আসার আগে সেচ প্রদান করা যাবে না, সার দেওয়া যাবে না, আম গাছের আম সংগ্রহের পরে যে ঝাঁটার কাঠির মতো যে অংশটা থাকে প্রধান অক্ষ পুষ্পমঞ্জরি, সেটা সহ হারভেস্ট করতে হবে, তাহলে ফ্লাশিং বা পাতা দ্রুত হবে এবং ওই পাতার বয়স পাঁচ থেকে ছয় মাস তৈরি করতে হবে, বানাতে হবে এবং কচি পাতায় বের হওয়ার সাথে সাথে একটা কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি ফলো করেন, তাছাড়া বছরে দুইবার যদি আম গাছকে আপনি খাদ্য খাবার খেতে দেন বর্ষার শুরুতে এবং শেষে, তাহলে আপনার কাছে নিয়মিতভাবেই ফুল ফল আসবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আপনারা যদি কৃষি বিষয়ক কোনো বিষয় নিয়ে জানতে চান সেটা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্টাডি করে আপনাদেরকে কিছু তথ্য উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।